বসতবাড়ি করার উপযুক্ত 3 গন্ডা জায়গা বিক্রি করা হবে। লোকেশনটা হচ্ছে চাঁদপুর কাঠের মিলের পাশে এই জায়গাটি অবস্থিত। শুভম সলিটেয়ারের অপোজিটের জায়গা থেকে কিছুটা দূরে মহেন্দ্রা শোরুমের কাছাকাছি পাশের রাস্তা দিয়ে গিয়ে এই জায়গাটি অবস্থিত। আসাম আগরতলা জাতীয় সড়ক থেকে জায়গাটার ডিস্টেন্স প্রায় 120 থেকে 150 মিটার হতে পারে। জায়গাটাতে পৌঁছানোর জন্য প্রথমে সিসি রোড, এরপর ইটের সোলিং দিয়ে গেলেই জায়গাতে পৌঁছানো যাবে। জায়গাতে পৌঁছানোর রাস্তাটা ড্রেন সহকারে প্রায় 7.5 ফুট হতে পারে। এখানে 3 গন্ডা থেকে কিছুটা বেশি জায়গা আছে। জায়গাটার আশেপাশে বাড়িঘর রয়েছে। এই জায়গাটা বসতবাড়ি করার জন্য উপযুক্ত। আপনারা এই জায়গাটা কিনে এখানে নতুন করে বসতবাড়ি তৈরি করতে পারেন। এই জায়গাটা সমতল জায়গা এবং সলিড জায়গা। মালিক আর্জেন্ট এই জায়গাটা সেল করতে চাইছেন। মনোরম পরিবেশে সর্বসুবিধাযুক্ত বসতবাড়ি করার উপযুক্ত 3 গন্ডা জায়গাটা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিনতে পারেন। জায়গাটার দাম সম্পর্কে জানার জন্য এবং জায়গাটা সম্পর্কে বিস্তারিত আরও জানার জন্য স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে যোগাযোগ করে আপনারা জানতে পারেন। আজকের ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই like, share, comment করে সবাই পাশে থাকবেন।